তারাপীঠে তারা মায়ের দর্শন করতে এলেও যদি বামদেব ঠাকুরের যে ভিটে বাড়ি, সেই ভিটে বাড়ি না এলে বহু মানুষের যেন তারা মায়ের দর্শন বা বামদেবের দর্শন অসম্পূর্ণ থেকে যায়। ইতিমধ্যেই আমাদের News Pole Bangla তরফ থেকে কিন্তু যে বামদেবের জন্মভিটে অর্থাৎ আটলা গ্রাম, সেই আটলা গ্রামে আমরা এসে পৌঁছেছি এবং আমার সঙ্গে রয়েছে তারই পরিবারের একজন সদস্য। বামদেব তো তারা মায়ের দর্শন পেয়েছিলেন এবং বামদেব এখান থেকেই তো সাধনা করতে গিয়েছিলেন, না এখানেই সাধনা করেছিলেন?
বামদেব এই ভিটেমাটি থেকে ওনার তারাপীঠ মহাশ্মশান, তারাপীঠ বলছি বটে, তারাপীঠ তখন নাম ছিল না, তখন ছিল চণ্ডীপুর। বাবা সর্বানন্দ চট্টোপাধ্যায় বেহালা বাজিয়ে গান করতেন। প্রথম যাতায়াত শুরু হয় বাবার হাত ধরে তারাপীঠ মহাশ্মশানে, সেটা 11-12 বছর বয়স থেকে। এই মহাশ্মশানে যাতায়াত করতে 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 বামদেব বছর 14-15 যখন বয়স, তখন খড়ের গাদায় আগুন লাগিয়ে দিয়ে তারাপীঠ মহাশ্মশানে সম্পূর্ণভাবে চলে যান। নিজের গর্ভধারিণী মাকে ডাকতেন ছোট মা, অর্থাৎ সর্বানন্দ চট্টোপাধ্যায়ের যিনি সহধর্মিণী রাজকুমারী দেবী, বামদেবের মা, তাকে ডাকতেন ছোট মা এবং বামদেব তারামাকে ডাকতেন বড় মা। তা বড় মা নিজেই বলেছেন যে আমার আগে আমার ছেলে বামদেবকে আগে দর্শন কর, তাহলেই আমাকে দর্শন করা হবে। বামদেব মা তারার সঙ্গে একদিন ঝগড়া করতে করতে বলছে, তোকে ছোট মা বলবো, আমার গর্ভধারিণী মাকে বড় মা বলবো। মা কিন্তু নাছোড়বান্দা, না, তুই রাজকুমারীকে ছোট মা বলবি আর আমাকে বড় মা বলবি। এই বলতে বলতে খুব ঝগড়াঝাটি আরম্ভ করেছে, অর্থাৎ সশরীরে দেহধারী মায়ের সঙ্গে। তা বামদেব তখন বলছেন, তাহলে তুই আমাকে বর দে। তা কি বর নিবি বল, তোকে না দেওয়ার আমার কিছুই নেই। বলছে, তোর দরবার থেকে যেন কোনো ভক্ত খালি হাতে না ফেরে। তোর দরবার বলতে এখানে তারাপীঠ মহাশ্মশানকে বোঝানো হয়েছে। বলছি, এই তোর পাওয়ার ইচ্ছে, এ তো সবার জন্য মঙ্গল কামনার্থে, তো তোকে তো এটা আমি সব সময় আশীর্বাদ করছি যেন এই মহাশ্মশানের দরবার থেকে যেন কেউ খালি হাতে না ফেরে। তখন বড়মা বলছেন, অর্থাৎ মা তারা বলছেন যে তোর এত চিন্তাভাবনা সাধারণ মানুষের জন্য, যার এত বড় চিন্তা, আমি তোকে বর দিচ্ছি যে তোর ভিটে মাটি প্রণাম না করে এসে যদি আমার দরবারে আসে তাহলে কিন্তু সে সম্পূর্ণতা পাবে না। অর্থাৎ বড়মা নিজেই এত বড় মহান আদর্শতার জন্য বামদেবের বামদেবকে আরো বড় করে তুললেন।
আপনি তো পরিবারের মানে সদস্য, মানে 4 নম্বর জেনারেশন বলা যায় যাকে, তো এমন কোনো বাড়ির লোকের কাছে গল্প শুনেছেন বা বামদেবের বিষয়ে, যে বামদেবের সঙ্গে মায়ের বা যে রহস্যময় যে অলৌকিক যে ঘটনাগুলো ঘটেছে সেই মধ্যে কোনো গল্প শুনেছেন? বা
বামদেবের ঘটনা তো আমরা আমার ঠাকুরদা ঠাকুমাদের কাছ থেকে, আপার জেনারেশন বাবা কাকা জ্যাঠাদের কাছ থেকে একদম জন্ম থেকে দেহত্যাগ পর্যন্ত সবই শোনা আমাদের। তো সব থেকে বড় ঘটনা বামদেবের এখানে মায়ের সঙ্গে যেটা করেছেন সেটা হচ্ছে বামদেবের জন্মভিটেতে বামদেবের গর্ভধারিণী মায়ের শ্রাদ্ধের ঘটনা। শ্রাবণ মাস অভদ্রকাল তার গর্ভধারিণী মা রাজকুমারী দেবী দেহত্যাগ করেছিলেন। তখন তো আমাদের প্রচুর বৃষ্টিপাত হতো, ফলে মাঠ ঘাট সব জলে ডুবে আছে। মা দেহত্যাগ করেছেন। গ্রামের ব্রাহ্মণ পরিবাররা এক ঘরে করে রেখেছে সেই সময়ের জন্য বামদেবের পরিবারকে। ফলে কাঁধ কাঠুরে হিসেবে যে ব্রাহ্মণ পরিবার থেকে নিমন্ত্রণ করা হয়েছে যে চলো ভাই শ্মশান বন্ধু হিসেবে চলো, কেউ আসেনি। একমাত্র খেটে খাওয়া দল যারা মাঠে ঘাটে চাষ করে সেই সব বন্ধুরা এসেছেন, তারা খুব ভালোবাসতেন বামদেবকে। তো সেই তারা এসে তার গর্ভধারিণী মাকে কোনো রকম করে জলে ভিজে ভিজে নিয়ে গেছে। মাঠ ঘাট পেরিয়ে, বন জঙ্গল পেরিয়ে নদীর এপার পর্যন্ত গেছেন, কিন্তু ওপারে যাওয়ার আর ক্ষমতা নেই, এত খরস্রোতা নদী, বান বন্যা ডাকছে, আর বামদেব আছেন ওপারে। ভাই রামচরণ চট্টোপাধ্যায় কোনো রকম করে মাকে নিয়ে গেছেন। তা কেউ কেউ বলছেন ওরই মধ্যে যে এত স্রোতে আর বামার মাকে কি করে নিয়ে যাব, খেপার মাকে এই জলেই ফেলে দাও, তাহলে একটা মনের তৃপ্তি হবে যে গঙ্গায় গিয়ে পড়বে। বামদেব কিন্তু শ্মশানের ওপার, মানে নদীর ওপার থেকে, মহাশ্মশান থেকে হুঙ্কার নিনাদ করছেন, রামবাবু রামবাবু, তোমরা ছোট মাকে জলে ফেলে দিও না, আমি চললাম। গেঁয়ো ভাষা তো একটু ওরম ধরনের কথা বলতেন, বীরভূমি ভাষা যেটা। আমি চললাম, তোমরা দাঁড়াও দাঁড়াও। এত হুঙ্কার নিনাদ করছেন, শ্মশান যেন কাঁপছে।
আর ছোট নদী, এপারে ওপারে সব দেখা যাচ্ছে, চওড়া তো বেশি নয়। প্রথমে কালু ঝপ করে ঝাঁপিয়ে গেল। কালু ঝাঁপানোর পরে বামদেবও ঝুপ করে ঝাঁপিয়ে গেল। জলে ডুবে আছেন না ডুবে আছেন, অনেকক্ষণ উঠছেন না। এরা ভাবলো যে খেপা তাহলে জলে ভেসে চলে গেল। অনেকক্ষণ পরে যেখানে ঝাঁপিয়েছিলেন সেটা সোজাসুজি এপারে উঠলেন। ওঠার পরে আমাদের এখানে তো বাঁশ কেটে চাং চাং করে একটা সেই চাঙের মধ্যে খড় দিয়ে দড়ি পাকিয়ে বেঁধে ছেঁধে নিয়ে যায়। বলছে, দাও আমার ছোট মাকে পিঠে বেঁধে দাও। ওই দড়ি টড়ি দিয়ে বামাখ্যাপা তার গর্ভধারিণী মা রাজকুমারী দেবীকে, অর্থাৎ তার ছোট মাকে পিঠে বেঁধে নিলেন। এইবার যারা সেই সময়ের রামবাবুদের গরিব বন্ধু, খেটে খাওয়া ঘরের ছেলে মেয়ে ছেলেরা যারা গেছিলেন, তাদেরকে বললেন যে তোমরা আমার পিছনে পিছনে চলে এসো। অত স্রোতের নদী, বানবন্যা ডাকছে, সেই খরস্রোতা নদী, এরা কিন্তু জলে যাচ্ছেন কিন্তু কোনো স্রোত বুঝলেন না। শ্মশান ডুবে আছে, বন্যা ডেকেছে, সেই বন্যার কোনো রকম করে মাটি একটু গর্ত করে মাকে সেখানে সমাধিস্থ করা হলো। পোড়াবার কোনো উপায় নাই, ঝিল টিল সব ডুবে আছে। তখন দুর্গাদাস সরকার বলে একজন নাটোরের স্টেটের নায়েব ছিলেন, তিনি কিন্তু শ্মশান বন্ধু হিসেবে গেছিলেন। এবং সেই দুর্গাদাস সরকার অভাবে বিভিন্ন সময়ে বামদেবের পরিবারকে একটু দেখতেন। সেই দুর্গাদাস সরকারকে দুর্গাদাস কাকা বলতেন, খুব সম্মান করতেন, ভক্তি করতেন বামদেব। হাগো দুর্গা কাকা, আমার মায়ের চাঁদ দুটো কবে হবে? উনি হিসেব করে বলে দিলেন, 11 দিনের দিনে, 10 দিনে আমাদের ক্ষৌরকর্ম হয়, 11 দিনের দিনে শ্রাদ্ধ কর্ম হয়, বলে দিলেন হিসেব করে। এবার বামদেব কিন্তু শ্মশানে থেকেই গেলেন, এরা যথারীতি বাড়ি ফিরে এলেন। রামচরণ চট্টোপাধ্যায়, অর্থাৎ বামদেবের ভাই, বামদেবের স্নেহের রামু, সেই রামচরণ ওই কাঁধ কাঠুরে আরও কিছু মানুষকে সেদিন খাওয়াতে পারবেন এরকম একটা ছোট্ট আয়োজন করেছেন। আর বামদেব শ্মশানে থাকাকালীন এক এক দিন এক এক পাড়ায় চলে গেছেন, আর পাড়াকে পাড়া নিমন্ত্রণ করে চলে এসেছেন।
শ্রাদ্ধের দিন ভোরবেলায় এসছেন। একটা বাচ্চা কুৎসিত কালো মেয়ে, লাল পেরে শাড়ি পরা এবং কতগুলো শ্মশানের কুকুর। ভোরবেলায় এসে উপস্থিত বাড়িতে, রামবাবু রামবাবু কি আয়োজন করেছো বার করো। যৎসামান্য আয়োজন, কাঁচকাটুরে প্লাস কয়েকটা ব্রাহ্মণ টাহ্মণ সেবার জন্য ব্যবস্থা। এবার আকাশে প্রচণ্ড মেঘ, মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। সেই সময় বামদেবের হাতে একটা ত্রিশূল ছিল। সেই ত্রিশূলটা বড়মা অর্থাৎ মা তারাকে গালিগালাজ করলেন খুব। তারপরে দেখি তোর কত বড় ক্ষমতা, আমার ছোট মায়ের চাদ্দ পণ্ড করবি। আকাশের দিকে খুব উগ্রভাবে তাকিয়ে ওই ত্রিশূলটা আমাদের ভিটেতে গন্ডি কেটে দিলেন। গন্ডির বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, কিন্তু ভিতরে এক ফোঁটাও বৃষ্টি পড়ছে না। গ্রামের তখনকার দিনের পণ্ডিত সমাজ যারা, তারা খুব মজা নিচ্ছে যে এরকম বৃষ্টি হচ্ছে, জল পড়ছে, আর বামদেবের সেই নিমন্ত্রিত ব্যক্তিরা সব আসতে লেগেছে প্রচুর। কি আয়োজন, আয়োজন তো কিছুই নেই, কি খাওয়াবে আজকে, মেরে ধরে গ্রাম থেকে সব পরিবারটাকেই তাড়িয়ে দেবো। নিমন্ত্রণ করেছিস, খেতে দেওয়ার মুরদ নাই। গ্রামের ব্রাহ্মণ পরিবাররা কেউ খেতে আসেননি। নিমন্ত্রিত অতিথিরা অন্যান্য গ্রামের, তারা কিন্তু দলে দলে আসছেন। ওই সামান্য আয়োজন গ্রামের কম পর গ্রাম, পাড়ার পর পাড়া খেয়ে চলে যাচ্ছে, মাল সাথে করে তুলে যাচ্ছে, কিন্তু শেষ হচ্ছে না। এরপর থেকে গরিব মানুষ যারা, তারা ওই বৃষ্টি স্তম্ভন এবং সামান্য আয়োজনে যে অফুরন্ত ভাণ্ডার, অন্নপূর্ণার ভাণ্ডার, এইটা লক্ষ্য করে যে খ্যাপার মধ্যে বিশেষ শক্তি আসছে। তাছাড়া এটা কি করে সম্ভব? এই ভিটেটাতে শুধু বৃষ্টি পড়ছে না, জল পড়ছে না আকাশ থেকে, কিন্তু চারিদিকে তুফান বইছে, এ কি করে সম্ভব? সমাজপতির দলরা সমাজকে ভুল বোঝালেন কি, ওরা দেখিস না একটা মাঠে বৃষ্টি হয় আর একটা মাঠে বৃষ্টি হয় না, ওই ধরনের ঘটনা ঘটেছে। কিন্তু সেটা ওরা মানতে রাজি হলেন না যে সামান্য আয়োজনে এত মানুষ খায় কি করে। গরিব মানুষের চোখে বামদেব খ্যাপা ঠাকুর হলেন, আর সমাজপতির দলরা ওনাকে সাপ্রেস করে রাখলেন, ভুল বুঝিয়ে, সমাজকে ভুল বুঝিয়ে। এবং সমাজপতির ওপরে তো কেউ প্রোটেস্ট করতে পারতো না, মারধর করতো ওরা। সেই জন্যই এইটাই হচ্ছে বামদেবের নিজের গর্ভধারিণী মা অর্থাৎ রাজকুমারী দেবী, যাকে বামদেব ছোট মা বলতেন এবং তারা মাকে ডাকতেন বড় মা, সেই ছোট মায়ের শ্রাদ্ধের ক্রিয়াকর্মের ঘটনা। বামদেব প্রত্যেকটা দেবদেবীকেই মাতৃজ্ঞানে দেখতেন।
মৌলিক্ষা মাকেও মা ডেকেছেন, উদয়পুরের মাকেও মা ডেকেছেন, দেখুরিয়ার মাকেও মা ডেকেছেন, ভালিয়ানের কালীবাড়িকেও মা ডেকেছেন, বিলাসপুরের কালীতলায় কালী মাকেও মা ডেকেছেন। কিন্তু বামদেবের স্পেশাল অর্থে যেটা বড় মা, বড় মা অর্থাৎ একমাত্র তারাপীঠ মহাশ্মশানবাসিনী মা তারা। আর ছোট মা অর্থে তার গর্ভধারিণী রাজকুমারী দেবী হচ্ছেন তার একমাত্র ছোট মা। এর মধ্যে কোনো ছোট মা আর বড় মা ছাড়া ও মেজো মা সেজো মা ভিক্ষে মায়ের কাহিনী বামদেবের জীবনে কিছু নেই।
এতক্ষণ আমরা কথা বলছিলাম বামদেবের পরিবারের সদস্যর সঙ্গে এবং তার মুখ থেকেই শুনতে পেলাম বামদেবের এক অলৌকিক কাহিনী এবং তার মায়ের যে দাহ করা হয়েছিল, তার মাকে যে সমাধি দেওয়া হয়েছিল, সেই সমাধি দেওয়ার সেই শ্রাদ্ধের ক্রিয়াকর্মের যে কাহিনী রয়েছে সেই কাহিনী কিন্তু আমরা শুনলাম।
তার সাধ্যের ক্রিয়া।
বীরভূম থেকে প্রদীপ দলুই, News Pole Bangla.